জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে আধিপত্যবাদের কবর রচনা করতে চেয়েছিলাম, যে স্বৈরাচারী কবর রচনা করতে চেয়েছিলাম, আবার তারা নখর বিস্তার করেছে। একের পর এক এই ভারতীয়রা, এই মোদী সরকার সীমান্তে আমাদের জওয়ানদের মোকাবেলা না করে সাধারণ নিরীহ জনগণকে হত্যা করছে। এই হত্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেবকে বলতে চাই যে আপনি এখন পাক ভারত যুদ্ধে নিজেরা সমন্বয় করার জন্য, নিজেরা সেটাকে মিটমাট করার জন্য আপনারা মুরলি নিতে যাচ্ছেন। আগে নিজের এই সীমান্ত সমস্যার সমাধান করুন, নইলে আমরা আপনাকে এক ধরে রাজপথে নিয়ে গিয়ে জবাব চাইব এবং তার জবাব দিতে হবে। এই প্রসঙ্গে আমি একটি কথাই বলতে চাই যে আওয়ামী দুঃশাসকরা, দুঃশাসকের হোতারা পালিয়ে গেছে, তাদের হাতারাও পালিয়ে গেছে, কিন্তু দোসরদের রেখে গেছে। দোসররা এখনো স্বপ্ন দেখছে যে আবার আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, যার জন্য তারা সমস্ত উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। আমার এই সব সমস্যার সমাধানের জন্য অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং বিচারের ব্যবস্থা করতে হবে। তাহলে দেশ শয়তান মুক্ত হবে, রাও মুক্ত হবে, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবে, তার স্বপ্ন দুঃস্বপ্ন ভেঙে যাবে এবং দেশ একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ। আমরা সবাই একত্রিত হব। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগাররা জেগে উঠবে। 18 কোটি রয়্যাল বেঙ্গল টাইগার আমরা জেগে আমরা ভারতের মোকাবেলা করব এবং বিজয়ী হব ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।